কেউ যদি মনে করে আল্লাহ ডিসি, এসপি, এমপি, মন্ত্রীর মতো জাহেল আমাকে চেনে না, অথবা জালেম পার্শিয়ালিটি করতে পারে, কাজে একটা মিডিয়া লাগবে, তার কি ইমান থাকে? কেউ যদি বলে মায়ের কাছে দুধ চাইতে, পানি চাইতে, খাবার চাইতে, বাথরুমে যেতে ছেলের সন্তানের মিডিয়া লাগে, সে পাগল নাকি বুদ্ধিমান? পাগল। তো ভাইরা, আল্লাহর কাছে মিডিয়া লাগে না। আমরা অনেকেই বলি কোর্টে গেলে উকিল লাগে, আল্লাহর কাছেও উকিল লাগে। আল্লাহ কোরআনে বলেছেন কাফা বিল্লাহি ওয়াকিলান, বান্দার উকিল হিসেবে আল্লাহই যথেষ্ট। একমাত্র উকিল কে? আল্লাহ। কেউ ওকালতি করবে না, নবী রসুল সুপারিশ করবে, ওকালতি করবে কে? একমাত্র আল্লাহ। কাজে আল্লাহর কাছে উকিল লাগে, এটা কুফরি কথা, শিরকি কথা। আল্লাহ কোরআনে বারবার বলেছেন কাফা বিল্লাহি ওয়াকিলান, উকিল হিসেবে আল্লাহই যথেষ্ট। ফাত্তাখিযু ওয়াকিলা, উকিল ধরো আল্লাহকে, আল্লাহ তাত্তাখিযু মিন দুনি ওয়াকিলা। সবচেয়ে বড় কথা ভাইরা, কোথায় যাচ্ছেন? মাকে ছেড়ে খালার কাছে যে কেউ শান্তি পায়? তা আপনি আপনার মাবুদ রবকে ছেড়ে আপনি কোথায় চলেছেন? যে আল্লাহকে অতি সহজে খুশি করা যায়, আল্লাহ আপনাকে মায়ের চেয়ে ভালোবাসেন, তাকে রেখে আপনি কোথায় যাচ্ছেন? আল্লাহ মায়ের চেয়ে ভালোবাসেন। আল্লাহ বান্দার কাছে কিছুই চান না, বান্দা একটু অন্তর দিয়ে তওবা করবে, আল্লাহ মাফ করে দেন। সেই মালিক যাকে ভালোবাসলে সব পাবেন, তাকে তুই কোথায় চলেছেন আপনি? এজন্য বান্দা এবং আল্লাহর মাঝখানে মধ্যস্থ লাগে, এটা হলো সকল শিরকের মূল। আল্লাহ আমি বললে শুনবে না, আরেকজন বললে তাড়াতাড়ি শুনবে, এটা হলো সকল কুফরির মূল। কাজেই নেককার মানুষদের কাছে যেতে পারেন, পীর নামে হোক, আলেম নামে হোক, তার সহবতে যেতে পারেন, কিন্তু খবরদার খবরদার খবরদার, পীর, মাশায়েখ, ইমাম, আলেম কারোর কোনো ভালো মন্দের ক্ষমতা নেই। তারা আপনাকে কিছু আমল শেখাতে পারে। এবাদতটা হবে কার? চাওয়া পাওয়া কার কাছে? আল্লাহ তাআলা সবাইকে তৌফিক দান করুন।